সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি প্রতিটি জিনিসের জন্য পরিমাণ নির্ধারণ করেছেন, যিনি জ্ঞানের দ্বারা সবকিছুকে বেষ্টন করে রেখেছেন। আমি সেই পবিত্র সত্তার প্রশংসা করছি ও শুকর আদায় করছি, যিনি আমাদের উপর নিরাপত্তার পর্দা ঝুলিয়ে দিয়েছেন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি এটি কিয়ামত দিবসের জন্য জমা রাখছি। আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, যিনি উভয় জগতের জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী, ভীতি প্রদর্শনকারী ও সাবধানকারী। আল্লাহ তাঁর উপর রহমত, শান্তি ও বারাকা নাজিল করুন, তার পরিবার ও সাথীবর্গের উপর নাজিল করুন। আল্লাহ তাদের প্রতিদান বড় করুন এবং তাদের আলোচনা স্থায়ী করুন। তাবেইন এবং কিয়ামত পর্যন্ত সুন্দরভাবে তাদের অনুসরণকারী সকলের উপরও তা নাজিল করুন। তিনি তাদের সকলের উপর অগণিত, অসংখ্য ও ধারাবাহিক শান্তি বর্ষণ করুন। আম্মা বাদ। হে আল্লাহর বান্দাগণ, আমি আমার নিজেকেও আপনাদেরকে আল্লাহর তাকওয়া অবলম্বনের উপদেশ দিচ্ছি। অতএব আপনারা তাঁর তাকওয়া অবলম্বন করুন। আপনারা জেনে রাখুন, যার অন্তর স্বচ্ছ হয় আল্লাহ তাঁর প্রতি, যার অন্তর স্বচ্ছ হয় আল্লাহর প্রতি তাঁর ধারণাও সুন্দর হয়। বিভিন্ন সুসংবাদে তার আশা আকাঙ্ক্ষাগুলো প্রস্ফুটিত হয়। যার নিয়ত সত্য, মানুষের কাছে তার আলোচনা উঁচু হয়। আর যে ব্যক্তি রবের নিকট যা রয়েছে তার প্রতি ভরসা করে, তার উপর প্রশান্তি নাজিল হতে থাকে। হে আল্লাহর বান্দাগণ, আপনার জিহ্বাকে আল্লাহুম্মা গফিরলি, অর্থাৎ হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, এই দোয়ার উপর অভ্যস্ত করুন। কেননা রবের দোয়া কবুলের একটি সময় রয়েছে। যা দেখেন তার ভিত্তিতেই মানুষের সাথে আচরণ করুন, যা শুনেন তার ভিত্তিতে নয়। দুটি জিনিস কখনো উচ্চারণ করবেন না, মানুষের প্রতি আপনার সদাচরণ আর আপনার প্রতি মানুষের অসদাচরণ। কোমলতা প্রজ্ঞার মূল এবং সুস্থতা ও নিরাপত্তা সমান আর কিছুই হতে পারে না। আল্লাহ পাক বলেন, ভালো আর মন্দ কখনো সমান হতে পারে না। আপনি যা ভালো তা দিয়ে প্রতিহত করুন, তাহলে আপনার ও যার মধ্যে শত্রুতা রয়েছে সে যেন আপনার অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে। যারা ধৈর্য ধরবে শুধু তারাই এই গুণ লাভ করবে। শুধু মহা সৌভাগ্যবানরাই, শুধু সৌভাগ্যবানদেরকেই তা দেওয়া হয়। হে মুসলিমগণ, প্রতিটি সমাজেরই ঐতিহ্য, মৌলিকত্ব ও মূলনীতি রয়েছে, যা তার বন্ধন ও স্থায়িত্বের পরিচয়। যে স্থায়িত্ব বন্ধন শুধু অর্জিত হয়ে থাকে পরিবারের সেতু বন্ধন ও সংযুক্তির মাধ্যমে, এর মৌলিকত্ব সংরক্ষণের মাধ্যমে, পরিবারের সন্তানদেরকে উত্তম গুণাবলী, পৌরুষ ও নৈতিকতার উপর প্রতিপালন করার মাধ্যমে।
সেখান থেকে প্রজন্মের পর প্রজন্ম এই আচরণ, উন্নত চরিত্র, অভ্যাস, প্রচলন ও প্রশংসনীয় ঐতিহ্যগুলোকে ধারাবাহিকভাবে লালন করতে থাকে। ভাইসব, এই উত্তম চরিত্র ও গুণাবলীর মধ্যে রয়েছে বড়দের সম্মান করা, তাদের কাছে প্রত্যাবর্তন করা, তাদের সাথে পরামর্শ করা, ছোটদের প্রতি দয়া দেখানো, তাদেরকে যত্ন করা, তাদের পরিশীলিত করা, তাদের চলার পথ নিয়ন্ত্রণ করা, তাদেরকে সুউচ্চ গুণাবলীতে বড় করা এবং তাদের মধ্যে উচ্চাকাঙ্ক্ষার বীজ বপন করা, যাতে তারা নিজেদের মর্যাদা লাভ করতে পারে, দিনদারিতা ও মাতৃত্বের মৌলিকত্বকে সংরক্ষণ করতে পারে এবং দিন ও নিজেদের মূল্যবোধ নিয়ে গর্ব করতে পারে। সম্মানিত কোরআনে আছে, আর এরই উপদেশ দিয়েছে ইব্রাহিম তার সন্তানদেরকে এবং ইয়াকুবও, এই বলে যে, হে পুত্রগণ, আল্লাহ তোমাদের জন্য এই দিনকে মনোনীত করেছেন, কাজেই তোমরা অনুগত না হয়ে মৃত্যুবরণ করো না। যখন ইয়াকুবের মৃত্যু উপস্থিত হলো, তখন কি তোমরা সেখানে ছিলে? সে তখন তার পুত্রদেরকে বলেছিল, আমার পরে তোমরা কার ইবাদত করবে? তারা প্রতি উত্তরে বলেছিল, আমরা ইবাদত করব আপনার ইলাহের এবং আপনার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের ইলাহের, যিনি এক আল্লাহ, আর আমরা তারই অনুগত। হে মুসলিমগণ, মৌলিকত্ব, পৌরুষ ও আত্মসম্মানের মাধ্যমেই সমাজের মধ্যে শক্তির ভিত প্রথিত হয়। পরিবার তার বন্ধন রক্ষা করতে পারে এবং প্রজন্মকে হেফাজত করতে পারে, যার ফলে রাষ্ট্রসমূহ ভাঙ্গন ও ক্ষয়ে যাওয়া হতে নিরাপদ থাকে। আল্লাহর ইচ্ছায় উপকার ও কল্যাণ স্থায়িত্ব লাভ করে এবং ক্ষতি ও ধ্বংস বিলীন হয়ে যায়। মুসলিম সমাজ অন্যতম প্রজ্ঞামূলক আচরণ ও বাস্তব অভিজ্ঞতা সমৃদ্ধ পদ্ধতি হল পৌরুষ, উত্তম গুণাবলী ও সুন্দর সুন্দর আচরণকে আঁকড়ে ধরা। এমন সব কীর্তি স্থাপন করা যেখানে সম্মানিতরা প্রতিযোগিতায় লিপ্ত হয় এবং যার দিকে সম্বন্ধিত হওয়ার মাধ্যমেই মর্যাদার অধিকারীগণ প্রসিদ্ধি লাভ করে থাকে। ভাইয়েরা, পৌরুষ হল উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত একটি মহৎ গুণ এবং প্রশংসনীয় অর্জন যা এবং এমন এক প্রশংসনীয় অর্জন যা সমাজকে অধিষ্ঠিত করে উন্নত ও মহত্বতায়, সম্মান ও উচ্চ শিষ্টাচারপূর্ণ স্থানে এবং ধর্ম, দেশ ও উম্মার ইতিহাস, ভাষা ও ঐতিহ্য নিয়ে গর্ব করার মতো সম্মানজনক অবস্থানে। পৌরুষ এমন এক বিষয় যা অন্তরের শক্তিমত্তা, চিন্তার সুস্থতা ও মেধার পরিচ্ছন্নতার ক্ষেত্রে প্রবলতা ও দয়া, দৃঢ়তা ও নম্রতা, সাহসিকতার মধ্যে সংযুক্তি ঘটায় এবং নিজের ভেতরে অন্যদের সাথে সত্যের দায়বদ্ধতা সৃষ্টি করতে সমন্বয় সাধন করে। যখন পৌরুষ বদ্ধমূল হবে, তখন আল্লাহর ইচ্ছায় সেটি হবে বিপদ আপদে সাহায্য এবং দুর্যোগ দুর্বিপাকে মদদ।
পৌরুষ একটি দীর্ঘ পথের সরল রেখা, যা ইলম ও আমলকে ভালো জিনিস ব্যয় করা ও সদাচার করাকে, যারা ইলম ও আমলকে ভালো জিনিস ব্যয় করা ও সদাচারকে এবং প্রতিটি সুন্দর ও নন্দিত বিষয়কে নিয়মতান্ত্রিক করে তোলে। পৌরুষ অসম্পূর্ণতাকে নাকচ করে এবং দোষারোপকে ছুঁড়ে ফেলে। পৌরুষ হল দায়িত্বশীলতা এবং সে দায়িত্বের প্রতিটি বস্তুবাদী ও নৈতিক চাহিদাকে ধারণ করতে পারা। পৌরুষ ব্যক্তিকে সুউচ্চ বিষয়টি অর্জন করতে উদ্বুদ্ধ করে এবং তাকে তুচ্ছ বিষয়গুলো থেকে ঊর্ধ্বে তুলে ধরে। প্রতিপালনের সর্বোত্তম পন্থা হলো পৌরুষ তৈরি করা এবং পুরুষদেরকে প্রশিক্ষণ দেওয়া। আর পৌরুষ গড়ে উঠবে এবং পুরুষেরা সঠিক প্রতিপালন পাবে শুধু সঠিক বিশ্বাস ও উচ্চ গুণাবলীর ছায়াতলেই। মুসলিমগণ, পৌরুষের রয়েছে কিছু উপাদান ও প্রকাশ ক্ষেত্র। মৌলিকত্ব পৌরুষের ব্যাপারে সবচেয়ে বেশি যত্নবান থাকা যায় যেসব বিষয়ের মাধ্যমে, তন্মধ্যে রয়েছে দিন ও আত্মপরিচয়কে শক্তভাবে ধারণ করা, পরিবারের সাথে সংযুক্ত থাকা এবং সুন্দর অভ্যাসগুলোর দ্বারা মর্যাদা অনুভব করা। নিশ্চয়ই এটি একটি শক্তিশালী পন্থা। যদি সমাজ এটি ধারণ করে এবং প্রতিপালনের পদ্ধতিগুলোর প্রতি দায়বদ্ধ থাকে, তাহলে আল্লাহর ইচ্ছায় সেটি প্রজন্মকে ক্ষয়ে যাওয়া, ভঙ্গুরতা ও গোমরাহি থেকে রক্ষা করবে। আল্লাহর বান্দাগণ, যেসব বিষয় পৌরুষ তৈরি করে তার মধ্যে রয়েছে সম্মান ও উচ্চ ভবিষ্যতের পথে সঠিক পদক্ষেপের জন্য এমন এক দৃঢ় প্রত্যয়ী শিক্ষা, যা দায়িত্ব অনুভূতি, শক্তভাবে দিনদারিকে আঁকড়ে ধরা, উপার্জনের ব্যাপারে যত্নবান থাকা, ইতিহাস ও ঐতিহ্যকে সম্মান করা শেখাবে। দায়িত্ববোধের অনুভূতি সুদৃঢ় করা হলে আল্লাহর ইচ্ছায় শক্তিশালী প্রজন্ম তৈরি হবে, যারা লক্ষ্য বাস্তবায়নে দৃঢ়কল্প। তখন শৌখিনতা ও বিলাস সামগ্রী নিয়ে ব্যস্ততা শ্রেষ্ঠত্ব উচ্চাকাঙ্ক্ষার প্রত্যাশাকে দুর্বল করার প্রতি খুব বেশি প্রভাব ফেলতে পারবে না। ভাইয়েরা আমার, পৌরুষের ভিত্তিমূলের অন্যতম হল জ্ঞানী, বিশিষ্ট ব্যক্তিবর্গ, ব্যবসায়ী অভিজ্ঞতার সাথে উঠবস করা। এটি প্রজন্মের মৌলিকত্ব সংরক্ষণ করবে, সদস্যের সাথে তাদেরকে সম্বন্ধযুক্ত করবে, পরিবারের সাথে তাদেরকে বন্ধনযুক্ত করবে এবং তাদের দিকে সম্পৃক্ত হতে পেরে সম্মানিত বোধ করবে। এটি খুবই চমৎকার যে কোনো কোনো পরিবার বিভিন্ন মজলিস, সভা ও পরামর্শ সভার আয়োজন করায় অভ্যস্ত হয়ে উঠেছে, যেখানে পরিবারের সদস্যরা উপস্থিত থাকে। সেসব মজলিসে সমাজের নেতৃস্থানীয় গণ্যমান্য ব্যক্তিদেরকে অতিথি করা হয়। এতে সেই সব ব্যক্তিগণ তাদের মজলিসে তাদের দৃষ্টিভঙ্গি, অভিজ্ঞতা ও দিক নির্দেশনা উপস্থাপন করেন। আর সেখানে ভালো কাজ ও আবিষ্কারের জন্য পুরস্কারযোগ্য হলে তাদেরকে পুরস্কৃত করা হয়। এসব কাজ সত্য সঠিক পৌরুষের আদর্শকে দৃঢ় করে এবং তাত্ত্বিক, বাস্তবিক, শিক্ষাগত ও মানসিক প্রভাবকে গভীরভাবে গেঁথে দেয়। বরং সেসব মজলিস ও বৈঠকের মাধ্যমে পরিবারের ছেলে মেয়ে সকল সদস্যের দক্ষতা বৃদ্ধি পায়, তাদের সক্ষমতার উন্নতি ঘটে এবং তাদের চিন্তার ক্ষেত্র ও দিগন্ত প্রশস্ত হয়। পাশাপাশি তারা শিষ্টাচার, নৈতিকতা ও সুন্দর আচরণ, বড়দেরকে সম্মান করা, বিশিষ্ট ব্যক্তিদেরকে মূল্যায়ন করা এবং মানুষকে মর্যাদা দেওয়া শিখে নেয়। আর সেই সব মজলিসে যেসব আলোচনা ও মতামত এবং উপকারী জ্ঞান আলোচিত হয়, সেসবের পরোক্ষ প্রত্যক্ষ যেসব প্রভাব রয়েছে তা কি আর বলার অপেক্ষা রাখে?
আল্লাহর পথে ভাইয়েরা আমার, পৌরুষের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো কথাবার্তায় নিজে শেখা, অন্যকে শিক্ষাদানের মাধ্যম হিসেবে মাতৃভাষার ব্যাপারে যত্নবান থাকা। আর সেটি যদি হয় কোরআনের ভাষা, ওয়াহির মহাবাণী কোরআনে কারিম, পবিত্র সুন্নার বাহক, তাহলে তার গুরুত্ব কেমন হওয়া উচিত? ব্যক্তির ভাষার দুর্বোধ্যতা একটি ত্রুটি। বিষয়টি আরো বেশি অসম্পূর্ণতা, দুর্বলতা, অক্ষমতার কারণ হয় যখন সেই ব্যক্তি দিক নির্দেশনা প্রদান, পথ প্রদর্শন ও নেতৃত্বের স্থানে থাকে। কুরাইশের নেতৃস্থানীয় ব্যক্তিরা তাদের দুধের শিশুদেরকে গ্রামে পাঠিয়ে দিতেন যাতে তারা বিশুদ্ধ ও উচ্চাঙ্গের ভাষা অর্জন করতে পারে। জাতি তখনই মর্যাদা সম্পন্ন হয় যখন তার ভাষারও মর্যাদা থাকে। মৌলিকত্ব ও পৌরুষের ভাষাগত মৌলিকত্ব ও পৌরুষ ভাষাগত ত্রুটি মুক্তি ও ভাষা সংক্রান্ত সক্ষমতার সর্বনিম্ন এমন একটি সীমা দাবি করে যা ব্যক্তিকে ভঙ্গুরতা, ভাষা ভাষা চিন্তা এবং সস্তা লেখা ও প্রকাশভঙ্গি থেকে রক্ষা করবে। হে যুবকেরা, জ্ঞানে, অর্থনীতিতে, ব্যবসায় ও প্রযুক্তিতে পৌরুষ প্রকাশের অনেক স্থান রয়েছে। যে ব্যক্তি চায় ইসলামকে সাহায্য করতে, দেশকে উন্নত করতে, উম্মার মর্যাদা উঁচু করতে, মুহাম্মদ, মুহাম্মদের রব ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের সাথে সম্বন্ধযুক্ত হতে, তার জন্য দায়িত্বের রাজপথ সুস্পষ্ট। আর যে এখনো প্রস্তুতি নেয়নি সেজন্য প্রস্তুত হয়ে তার জন্য সংকল্প করে। মুসলিমগণ, যেসব মজলিস ও প্রতিপালনের একটি উদাহরণ দেখুন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বদরি বয়োবৃদ্ধ সাহাবীদের সাথে অংশগ্রহণ করাতেন। তখন ইবনে আব্বাস ছিলেন কম বয়সী যুবক। প্রবীণদের কেউ কেউ তো এক পর্যায়ে বলে ফেলেছিলেন, সে আমাদের সাথে কেন আসে, অথচ আমাদের সন্তান তার সমান। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, সে যে কেমন ব্যক্তি তা তো তোমরা জানো। এরপর একদিন উমর তাকে তাদের কাছে ডেকে নিয়ে পাঠালেন। ইবনে আব্বাস বললেন, আমার মনে হয় সেদিন তিনি আমাকে আমার জ্ঞান তাদের সামনে প্রকাশ করার জন্যই ডেকেছিলেন। উমর বললেন, আল্লাহর এ বাণী ইযা জা নাসরুল্লাহিল ফাতহ, যখন আল্লাহ সাহায্য বিজয় আসবে, এ সম্পর্কে আপনাদের কি বক্তব্য? তখন কেউ বললেন, এখানে আমাদেরকে আদেশ করা হয়েছে আমরা যেন সাহায্যপ্রাপ্ত হলে এবং বিজয় লাভ করলে আল্লাহর প্রশংসা করি, ইস্তিগফার করি। তখন উমর আমাকে বললেন, হে আব্বাসের পুত্র, তুমিও কি এমনই বলো? আমি বললাম, না। তিনি বললেন, তাহলে তুমি কি বলো? তখন আমি বললাম, এখানে এটি আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তিম সময়, আল্লাহ তাকে তা জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, যখন আল্লাহ সাহায্য বিজয় আসবে সেটি হলো আপনার অন্তিম সময়ের নিদর্শন। সে সময় আপনি রবের প্রশংসা ও তাসবিহ পাঠ করবেন। এরপর ওমর বললেন, তুমি যা বলেছ আমি তেমনই জানি।
আর ছোটদের বিভিন্ন অবস্থার ক্ষেত্রে আল্লাহর বান্দাগণ, নবীনগণের সুন্দরভাবে প্রতিপালন করা, তাদের অধিকার রক্ষা করা ও তাদের মাঝে শিষ্টাচার বপন করার ক্ষেত্রে আপনারা এই ধারা পরম্পরায় চলে আসা শিক্ষামূলক বর্ণনাটির বিষয়ে গভীরভাবে চিন্তাভাবনা করুন, যা সহিহ সনদে ইমাম তিরমিজি সাইয়ার হতে বর্ণনা করেন। তিনি বলেন, আমি সাবেত আল বুনানির সাথে হাঁটছিলাম। তিনি কিছু শিশুর পাশ দিয়ে যাওয়ার সময় তাদেরকে সালাম দিলেন। এরপর সাবেত বললেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হাঁটছিলাম, তখন তিনি বাচ্চাদের পাশ দিয়ে যাওয়ার সময় তাদেরকে সালাম দিয়েছিলেন। এবং আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটছিলাম, তখন তিনি বাচ্চাদের পাশ দিয়ে যাওয়ার সময় তাদেরকে সালাম দিয়েছিলেন। আল্লাহ আপনাদের হেফাজত করুন। অতঃপর যদি সঠিকভাবে পৌরুষকে প্রতিষ্ঠা করা যায়, তাহলে আল্লাহর ইচ্ছা তা হবে সমাজ, পরিবার ও দেশের নিরাপত্তা কবচ, যা ভালো গুণের প্রতিযোগিতায় নেতৃত্ব দিবে এবং নেতিবাচকতা, ক্ষয়ে যাওয়া, দুর্বলতা ও হারিয়ে যাওয়াকে শেষ করে দিবে। বিশেষত সমাজ ব্যবস্থাকে ভেঙে দেওয়া, দুর্বল বন্ধন, উম্মার পুরুষদের থেকে বিশ্বাস উঠিয়ে নেওয়া এবং উম্মার শেকড়কে আঁকড়ে ধরা ও এর দ্বারা গর্ব অনুভব করার অনুভূতি উঠিয়ে নেওয়ার সন্দেহপূর্ণ আহ্বানের সামনে পৌরুষ ও মৌলিকত্বের ব্যাপারে যত্নশীল থাকা হেদায়েতের পথ এবং নির্ভুলতার প্রমাণ। বিতাড়িত শয়তান থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মুমিনদের মধ্যে কেউ এমন কিছু লোক রয়েছে যারা আল্লাহর সাথে কৃত প্রতিশ্রুতিকে সত্য হিসেবে বাস্তবায়ন করেছে। তাদের মধ্যে কেউ তো প্রাণ দিয়েছে আর কেউ অপেক্ষায় আছে, অথচ তারা তাদের কোনো প্রতিশ্রুতির পরিবর্তন ঘটায়নি। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি স্বীয় রহমতে সকল বান্দাকে আচ্ছাদিত করেছেন এবং তার আনুগত্যকারীদের হিদায়াত ও সঠিক পথের জন্য বিশেষভাবে মনোনীত করেছেন। আমি আল্লাহর প্রশংসা করি এবং কৃতজ্ঞতা প্রকাশ করি তার নানা নিয়ামত ও অনুগ্রহের কারণে। নিঃসন্দেহে সে নিয়ামতগুলো তাঁর শুকর আদায়ের মাধ্যমে আরও বৃদ্ধি পাবে। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তাঁর কোনো শরীক নেই, তিনি যাবতীয় সাদৃশ্য ও সমকক্ষ থেকে পবিত্র। আমি আরও সাক্ষ্য দিচ্ছি আমাদের নেতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আল্লাহ তাআলা তার মাধ্যমে দ্বীনকে সম্পূর্ণ করেছেন এবং তাওহীদের পতাকা সমুন্নত ও সুদৃঢ় করেছেন। আল্লাহ তাআলা সালাত, সালাম ও বারাকা বর্ষণ করুন তার উপর, তার পরিবার পরিজনের উপর এবং কল্যাণ, মর্যাদা ও সৌভাগ্যের অধিকারী সম্মানিত সাহাবীদের উপর, কিয়ামত অবধি উত্তমভাবে যারা তাদের অনুসরণ করা যাবে তাদের সকলের উপর। আম্মা বাদ, হে মুসলিমগণ, পৌরুষকে দুর্বল করে এমন বিষয়গুলোর মধ্যে রয়েছে কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমের নেতিবাচক প্রবণতা, যেমন বাইরের বিষয় নিয়ে অতিরিক্ত ব্যস্ততা, অতিরিক্ত ও তুচ্ছ বিষয় নিয়ে বাড়াবাড়ি ও সীমালঙ্ঘন, আত্মগরিমা, রুচিবোধের বিকৃতি ও ক্ষণস্থায়ী মুহূর্তকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া এবং তুচ্ছ মূল্যহীন বিষয়গুলোর উপর জাতিকে বড় করা।
ফলে এখন তাদের কাছে মূল্যায়নের মানদণ্ড হয়ে দাঁড়িয়েছে লাইক, শেয়ার, ফলোয়ারের সংখ্যা ও সংখ্যার প্রদর্শনীর ওপর, মূল্যবোধ, পৌরুষ ও সত্যিকারের মানুষ গড়ার ভিত্তির ওপর নয়। যখন মূল্যহীন বিষয় ও বাইরের খোলস অধিক জনপ্রিয় হয়ে ওঠে, তখন জনমত গড়ে ওঠে এই নগণ্য দুর্বল দৃষ্টিভঙ্গিগুলোর ভিত্তিতে। তখন মানুষ হয় ভোক্তা, উৎপাদক নয়, পরাজিত, বিজয়ী নয়, অনুসরণকারী, স্বাধীন নয়। এই তুচ্ছ উপকরণগুলোর জালে আটকে যাওয়া ব্যক্তি মনে করে সে স্বাধীন, সে চাইলে যা ইচ্ছা তা বাছাই করে নিতে পারে। কিন্তু বাস্তবে সে এমন সব জিনিসের শৃঙ্খলে বন্দী যা তার জন্য পূর্বেই প্রস্তুত করা হয়েছে। সে জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতসারে সেদিকেই পরিচালিত হয়। তার এই আচরণ গভীর চিন্তার পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় এবং মানুষকে তার তড়িৎ উত্তেজনা ও প্রতিক্রিয়া প্রকাশের দিকে ঠেলে দেয়। তাকে এমন এক অবস্থায় পতিত করে যেখানে সে নিজের ভাবনা প্রকাশ করতে পারে না, বরং নিজেকেই প্রদর্শন করে। মূল বিষয় বা প্রকৃত জীবনের অনুসন্ধান বাদ দিয়ে সে আত্মপ্রদর্শন, প্রচার, আকর্ষণ এবং অনলাইনের ভাসমান জগতে সাধ্যমতো অধিক সংখ্যক অনুসারী ও দর্শক পেতে মরিয়া হয়ে ওঠে। ফলে সে চিন্তাশীল মানুষ না হয়ে দর্শনীয় মানুষে পরিণত হয়, যার প্রধান কাজ ছিল যার ফলে সে চিন্তাশীল মানুষ না হয় দর্শনীয় মানুষে পরিণত হয়, যার প্রধান কাজ হলো ছবিতে নিজেকে প্রদর্শন করা ও নিত্য নতুন ছবি প্রকাশ করা। কিন্তু নিজের ব্যক্তিত্বের দৃঢ় নির্মাণ ও চিন্তার সমৃদ্ধি নিয়ে তার কোনো ভাবনা থাকে না। সে নিজের সত্তাকে বাজারজাত করে, যেমনিভাবে বাজারে পণ্যকে বাজারজাত করা হয়। ছোট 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 বয়সীদের মানদণ্ডে ছবি বা বাহ্যিক রূপই মূল বিষয়বস্তুগুলোর উপর অগ্রাধিকার পায়। অনুসরণ অকাট্য প্রমাণের চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, আর দ্রুত প্রচার ও প্রসারই মৌলিক উপাদানের চেয়ে মূল্যবান হয়ে ওঠে। এর ফলশ্রুতিতে যা ঘটে তা হলো নিজ দেশ ও মানুষের প্রতি উদাসীনতা, তাদের দিনদারি, নৈতিকতা, অবিচলতা ও স্বকীয়তার প্রতি অবহেলা, নিজের ঐতিহ্য, ইতিহাস ও পরিচয়কে তুচ্ছ করে দেখা এবং মহৎ লক্ষ্য ও শ্রেষ্ঠত্ব অর্জনের আকাঙ্ক্ষা থেকে দূরে সরে যাওয়া। হে পিতামাতা, হে শিক্ষক শিক্ষিকাবৃন্দ, হে দায়িত্বশীল ব্যক্তিবর্গ, আপনারা আপনাদের উপর দায়িত্ব পালন করুন, আপনারা আপনাদের উপর অর্পিত দায়িত্ব পালন করুন, আপনার সন্তানদের উপর উত্তম চরিত্রের বীজ বপন করুন, তাদের উত্তমভাবে লালন পালন করুন এবং দুর্বলতা ও ভঙ্গুরতার পথ থেকে তাদেরকে রক্ষা করুন। প্রজন্মের তত্ত্বাবধানে, নতুনদের গঠনে, সমাজ সুরক্ষায় এবং সাহসী ও দায়িত্বশীল প্রজন্ম নির্মাণে আল্লাহকে ভয় করুন। যুবক যুবতীদের হাত ধরে নিয়ে যান পবিত্রতা, শালীনতা, লজ্জাশীলতা ও মহৎ গুণাবলীর সবুজ শ্যামল বাগানে। তাদেরকে অসত্য ও নষ্টামের পথে হারিয়ে যাওয়া থেকে রক্ষা করুন। অনাচার, অশ্লীলতা, অপরাধ ও হীনকাজ থেকে তাদেরকে দূরে রাখতে প্রয়াসী হন।
আর হে আল্লাহর বান্দাগণ, আল্লাহ আপনাদেরকে রক্ষা করুন। শিক্ষা ও প্রশিক্ষণ এবং মর্যাদা ও প্রভাব নিদর্শনের জায়গা যারা আছেন তাদের উচিত এই দিকটিকে যথাযোগ্য গুরুত্ব দেওয়া, যাতে ছেলেমেয়েরা সম্মান, গৌরব ও স্বাধীনতার পরিচ্ছদে সজ্জিত হতে পারে আর হারিয়ে যাওয়া এবং স্বকীয়তা ও আত্মপরিচয় থেকে দূরে সরে যাওয়া থেকে বেঁচে থাকতে পারে। কাজে আপনারা আল্লাহকে ভয় করুন, আল্লাহ আপনাদের প্রতি রহম করুন। জেনে রাখুন, অন্যান্য আনন্দদায়ক উদাহরণ ও মর্যাদার চিত্র হলো, অনন্য একটি আনন্দদায়ক উদাহরণ ও মর্যাদায়ক চিত্র হলো আমাদের প্রিয় ফিলিস্তিনের সন্তানরা। তারা বয়সে শিশু, কিন্তু কাজে পুরুষ। নিজেদের অবস্থানে তারা এক একজন বীর সেনানী। তারা সেই বীর সন্তান যাদের চোখের সামনে তাদের পিতামাতাকে হত্যা করা হয়েছে, তাদের সম্মুখে তাদের বাড়িঘর ধ্বংস করে দেওয়া হয়েছে, তারপরেও তারা তাদের পাথর, লাঠি ও দেহ নিয়ে দখলদার ইসরায়েলি শত্রুদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, যে শত্রুর হাতে রয়েছে নানা ধরনের উন্নত ভয়ঙ্কর অস্ত্র, নানা ধরনের উন্নত ভয়ঙ্কর অস্ত্র। শত্রুর সম্মুখে তারা এমন বীরত্ব সাহসিকতার পরিচয় দিয়েছে যা তাদের আত্মসমর্পণকে প্রত্যাখ্যান করে এবং লাঞ্ছনা ও হীনতার জীবনকে পদাঘাত করে। নিশ্চয়ই শহীদদের রক্ত এবং বীরত্বের সাহসী অবস্থান থেকে আল্লাহর ইচ্ছায় এমন অদম্য প্রাণ ও হৃদয়ের সৃষ্টি হয় যা কখনো হীনতাকে স্বীকার করে নেয় না। আর ফিলিস্তিন ও আল কুদুস আরব এবং মুসলমানদের হৃদয়ে চিরকালই মর্যাদার আসনে ভাস্বর হয়ে থাকবে। এ পর্যায়ে আপনারা সালাতু সালাম প্রেরণ করুন উপহার ও নিয়ামত হিসেবে প্রেরিত আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, কারণ আপনাদের প্রভু সুপ্রতিষ্ঠিত কিতাবে আপনাদেরকে এ বিষয়ে নির্দেশনা দিয়ে বলেন, নিশ্চয়ই আল্লাহ নবীর উপর অনুগ্রহ করেন, তার ফেরেশতারা নবীর উপর অনুগ্রহ করেন, অনুগ্রহ প্রার্থনা করেন। হে ঈমানদাররা, তোমরাও তার জন্য অনুগ্রহ প্রার্থনা করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, আপনার বান্দা ও রাসূল আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার পরিজন ও মুমিনদের জননীতুল্য সম্মানিত স্ত্রীগণ, তার সম্মানিত স্ত্রীগণের উপর রহমত, শান্তি ও বারাকা বর্ষণ করুন। হে আল্লাহ, খুলাফায়ে রাশিদিন তথা আবু বকর, উমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম এবং সকল সাহাবী ও তাবি এবং যারা কিয়ামত পর্যন্ত তাদেরকে উত্তমভাবে অনুসরণ করা যাবে তাদের সকলের উপর সন্তুষ্ট থাকুন। সেই সাথে আপনার ক্ষমা, উদারতা ও কল্যাণময়তায় আমাদের প্রতিও আপনি সন্তুষ্ট হন। হে সর্বাধিক সম্মানের অধিকারী সত্তা, হে আল্লাহ, ইসলাম ও মুসলমানের মর্যাদা বৃদ্ধি করুন, ইসলাম ও মুসলমানদের মর্যাদা বৃদ্ধি করুন, ইসলাম ও মুসলমানদের মর্যাদা বৃদ্ধি করুন, শিরক ও মুশরিকদের অপমানিত করুন, আর অত্যাচারী নাস্তিক এবং দ্বীন ও মিল্লাতের সকল শত্রুকে পরাভূত করুন। হে আল্লাহ, আমাদেরকে আমাদের জনপদে নিরাপদে রাখুন, আমাদের ইমাম ও শাসকদেরকে সংশোধন করুন। হে বিশ্বজনের প্রতিপালক, আমাদের শাসনভার তাদের হাতে অর্পণ করুন যারা আপনাকে ভয় করে চলে।
এবং আপনার সন্তুষ্টির পথ অনুসরণ করে। হে আল্লাহ, আমাদের নেতা অভিভাবক খাদিমুল হারামাইন শরীফাইনকে আপনি সাহায্য করুন, তাকে আপনার আনুগত্যের মাধ্যমে শক্তিশালী করুন, তার মাধ্যমে আপনার দিনকে উচ্চকিত করুন এবং তাকে ইসলাম ও মুসলমানদের জন্য সাহায্যকারী বানান। তাকে ও যুবরাজকে, তার ভ্রাতৃবর্গ ও সহকারীদেরকে সেই সব কাজে তৌফিক দিন যা আপনি ভালোবাসেন ও আপনি যা পছন্দ করেন। তাদের সকলকে ন্যায়পরায়ণতা ও তাকওয়ার দিকে পরিচালিত করুন। হে আল্লাহ, মুসলমানদের শাসকদেরকে আপনার কিতাব ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। হে আল্লাহ, পৃথিবীর সর্বত্র মুসলমানদের অবস্থা সংশোধন করুন, তাদের জীবন রক্ষা করুন এবং তাদের সকলকে সত্য, সঠিক দিশা ও সুন্নাহর উপর ঐক্যবদ্ধ করুন। হে আল্লাহ, মুসলিম উম্মার জন্য এমন এক সুশাসন কল্যাণময় অবস্থার ব্যবস্থা করুন যাতে আপনার অনুগত্যকারী বান্দারা সম্মানিত হবে, আপনার অবাধ্যরা সৎপথে ফিরে আসবে, আর সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে নিষেধ করা হবে। নিশ্চয়ই আপনি সবকিছুর উপর ক্ষমতাবান। হে আল্লাহ, জবরদখলকারী ইহুদিদের উপর আপনার শক্তি নাজিল করুন, আপনার জবরদখলকারী ইহুদিদের উপর আপনার শাস্তি নাজিল করুন। তারা আপনাকে অক্ষম করে দেওয়ার ক্ষমতা রাখে না। হে আল্লাহ, তাদের উপর আপনার শাস্তি নাজিল করুন, এমন শাস্তি যা অপরাধীদের উপর থেকে কেউ প্রতিহত করতে পারে না। হে আল্লাহ, আমরা তাদের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় চাই। হে আল্লাহ, আমরা আপনার নিকট প্রতিটি বিপদ থেকে মুক্তি কামনা করি এবং অগণিত অনুগ্রহ ও নিরাপত্তার জন্য আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। হে আল্লাহ, আমরা আপনার কাছে সকল অপ্রীতিকর বিষয় থেকে সুরক্ষা এবং অনিষ্ট থেকে আশ্রয় চাই। হে আল্লাহ, আপনি আমাদের জন্য যা নির্ধারণ করেছেন তাতে আমাদের জন্য অনুগ্রহ কামনা করি। আপনি যা আপনি কার্যকর করেছেন তাতে আপনার সাহায্য চাই। হে আল্লাহ, হে রব, আমাদেরকে লজ্জা, সুস্থতা ও তাকওয়ার পোশাকে আবৃত করুন এবং জান্নাতুল ফিরদাউসকে আমাদের ঠিকানা বানান। হে আল্লাহ, আমাদের জন্য যাবতীয় উপায় সহজ করুন, আমাদের সম্মুখের সকল পথ খুলে দিন, আমাদেরকে আপনার কাছে এমনভাবে দোয়া করার তৌফিক দিন যা কবুল হয়। হে আল্লাহ, আমাদের উপর নিয়ামত বাড়িয়ে দিন, কমিয়ে দেবেন না। আমাদের দান করুন, বঞ্চিত করবেন না। হে আল্লাহ, আমরা আপনার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। হে আল্লাহ, আপনি আমাদেরকে বৃষ্টি দান করুন, এমন বৃষ্টি দান করুন যা পৃথিবী ও তার সীমা ও চতুর্দিকে সাবলীল ও চঞ্চল করেছে, আত্মাকে সংকীর্ণতা ও দুঃখ থেকে মুক্তি দিয়েছে। হে আল্লাহ, আমরা আপনার কাছে উপকারী বৃষ্টি প্রার্থনা করি। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।